হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা হচ্ছে এখানে সেঞ্চুরি প্রিন্ট, এলেক্স প্রিন্ট, এগুলো জর্জেট 3.5 হাত বহরের। আর এগুলো কিন্তু এই গরমের জন্য খুবই একটা আরামদায়ক কাপড় এগুলো।
জি,
আর এখন কিন্তু এগুলো চলতেছে এখন। এগুলো কোনো আপনার ফলস লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো গরম লাগবে না। এগুলো আপনি সব ধরনের ড্রেস তৈরি করবেন।
অ্যালেক্স জর্জেট, তাই না?
হ্যাঁ, অ্যালেক্স সেঞ্চুরি দুইটা আছে এখানে, দুইটা মিলে একই প্রাইস থাকবে, সেম প্রাইস থাকবে। আর এগুলো কাপড় কিন্তু পরে কিন্তু খুবই আরামদায়ক কাপড়, এগুলো কাপড় কোনো গরম লাগবে না। আপনি হয়তো ভাবেন যে এগুলো হয়তো অনেক মোটা, মোটা না কিন্তু এগুলো কিন্তু রসুনের চোচার মতো কিন্তু পাতল আর হচ্ছিল কিন্তু সফট, খুবই একটা সুন্দর একটা কাপড়। এগুলো তো আপনার আবায়া, কাপ্তান, গাউন, বোরকা, শর্ট টপ, লং টপ সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলোতে।
সবই করা যাবে।
হ্যাঁ জি, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
আচ্ছা,
আর এগুলো আমরা আজকে থাকবে একটা অফার দিয়ে দেবো আমরা এগুলো একটা সীমিত সময়ের জন্য আজকে অফার থাকবে, কেননা এগুলো কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, কালার অল্প আছে, এই জন্য আজকে অফারটি থাকবে। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
কত করে গজ থাকছে?
আপনি একটু সাইড করে নিয়ে।
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ 150, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যার যেখান থেকে ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন, ঘরে বসতে ভিডিও দেখবেন, ঘরে বসতে অর্ডার করবেন, ঘরে বসতে রিসিভ করবেন। মানে সব ধরনের মিন করে এক কথায় বলা যায় যে আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধাটা আছে।
এগুলো গজ কত করে থাকবে?
আপু এগুলো গজ থাকবে অনলি মাত্র 150, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি এগুলো অর্ডারটি কনফার্ম করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আবারও বলে দিচ্ছি সীমিত সময়ের জন্য অফারটি। আর গজ থাকবে অনলি মাত্র 150, অনলি মাত্র 150। যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কারণ এগুলো কাপড়ের পরিমাণগুলো অল্প আছে। এগুলো কাপড়ের পরিমাণ আছে আপনার 15 গজ 12 গজ এরকম কাপড় আছে।
3.5 হাত বহর কিন্তু, ফুল 3.5 হাত বহর।
যদি আপনারা যদি সেক্ষেত্রে যদি দুইটা সেট নেন, মানে হিসাব সহ সেট নেন, দুইজন নিলে কাপড় শেষ হয়ে যাবে।
One piece, two piece, cot set শেষ হয়ে যাবে, কাপড় পরিমাণ কম।
আর আজকের অফারটি এই জন্য সীমিত সময়ের জন্য অফারটি, ভিউয়ার্স কেউ আপনারা মিস করবেন না। এক কথায় বলা যায় যে যে মিস করবে সে আফসোস করবে, কারণ এগুলো অনেক দামি কাপড় আপু, এগুলো 240 250 টাকা গজের কাপড়। এলেক্স বাজারে এখন বর্তমান মূল্য 260 টাকা, সেখানে আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম অনলি মাত্র 150 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর যেটা বলা হয় ডাবা চেক, ডাবা চেক আছে, বল প্রিন্ট আছে, যে ফলোয়ার প্রিন্ট হবে,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে লাইট স্কাইয়ের ভেতর আপনার ছোট প্রিন্ট।
জি, যেটা দেখছেন সেটাই পাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন, এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যখন কাপড় হাতে পাবেন তখন ডেলিভারি চার্জটাও ভাইয়াদের কাপড়ের টাকার সাথে যোগ হবে, সেটা আপনারা দিয়ে দেবেন। অনেকেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে মানে ভাবেন যে হয়তো বা ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না।
আপু আগে কোনো আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না, ফার্স্টে আপনি এক টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না কোনো। আপনি যখন কাপড়টা যখন হাতে পাবেন, বুঝে নেবেন, বুঝে নেওয়ার পর আপনি ডেলিভারি ম্যানের কাছে, রাইটারের কাছে আপনি সব টাকা পরিশোধ করবেন।
জি, টাকা দিবেন
ডেলিভারি চার্জ আপনার কাপড়ের টাকা দুইটা কিন্তু আমরা প্লাস করে যোগ করে দিয়ে দেবো, এক হয়ে যাবে। আর অনেকে ভাবে যে ডেলিভারি চার্জ নিচ্ছে না ভাই, এটা কি ফ্রি দিচ্ছে না কিনা? ফ্রি না আপু, এটা আপনার কাপড়ের যে মূল্যটা হয়, কাপড়ের যে দামটা হয়, ওই দামের সাথে আপনি ডেলিভারি চার্জ প্লাস যোগ হবে। অনেকে ভুল করে কি যে আমি কাপড় নিলাম 600 টাকা, আর আমার ভাইয়া বলতেছে 750, আপু ওই 150 টাকা আপনি ডেলিভারি চার্জ, বুঝতে পারলেন?
চার্জ।
কারণ আপনার কাপড়ের মূল্য তো 600 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা, দিয়ে 750।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আবারও বলে দিচ্ছি, সীমিত সময়ের জন্য অফারটি, কাপড় কিন্তু অল্প আছে, আজকের ভিতরে শেষ হয়ে যাবে। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করবেন। অনলি মাত্র 150 টাকা গজ। আচ্ছা চেরি প্রিন্ট, এটাই লাস্ট কালার।
এটা আজকে লাস্ট কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ, 280 টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে Shyama cloth store, Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।